কৌমিন আসা ইয়ে কুনু হই রম্মিন হোম ও ইমানদারেরা সড়ক খবরদার এক তোমরা এক মমিন আর এক মুমিনের রে তুচ্ছ জ্ঞান করো না একে অপরকে অবজ্ঞা করো না একে অপরকে ছোট্ট মনে করো না একে অপরকে গাল মন্দ করো একজন আর একজনকে তুচ্ছ করা যাবে না অবজ্ঞা করা যাবে না ছোট মনে করা যাবে না ছোট করলেই কবিরা গুনাজরে কোন ঠিকই না কেউ কেউ অবজ্ঞা করবেন কিন্তু আমাদের সমাজে নাক সেট কানে আসরা নাই একজন কালো দেখতে কয় তুই কালুর গরের কালু কয় না আরেকজন মোটা কয় তুই মটুর গরের মটু আরেকজন গায়ে গতরে একটু ছোট কয় তুই সিকনার গরের সিকনা খেল রাখবেন প্রিয় ভাইয়েরা কারো দেহের স্ট্রাকচার নিয়ে গঠন নিয়ে আপনি তুচ্ছ করবেন না কারণ এক এক জনের এক এক গঠন আসরা নাই কারো কান খরগোশের মতো খাড়া আসরা নাই কারণ নাকটা একটু বোসা আসরা নাই এটা বানাইছে কে না কইবাটা নিজেই বানাইছে ওল্লা ভি ইউ ফিল আরো হে মি কাইফায়াসা লাইলাহা ইল্লাহ আল আজি হাকিম খবরদার তোমরা যখন মায়ের পেটে ছিল তখনই তোমাদের চেহারার স্ট্রাকচার দিয়েছে কে যেই লোকটা কালো হয়েছে নিজের ইচ্ছায় হয় নাই ওরে কালো বানাইছে কে যে সাদা হয়েছে নিজে সাদা হয় নাই সাদা বানাইছে কে আল্লাহ নিজে স্ট্রাকচার দিয়েছেন আমাদেরকে আমাদের চেহারা বানানোর অনুমতি আল্লাহ দেয় আল্লাহ যদি বলতেন যাও যাও প্রত্যেকের চেহারা প্রত্যেকে বানায় না আমরা প্রত্যেকে আমাদেরকে সুপারস্টার করে বানাতাম যদি বলতো যাও নিজের চেহারা ডিজাইন নিজেই দাও তাহলে প্রত্যেকে তো প্রত্যেককে ইউসুফ নবীর মতো সুন্দর করতাম প্রত্যেক নারী প্রত্যেককে বিশ্ব সুন্দরী বানাতো প্রত্যেক নারী প্রত্যেককে জুলাই ঘর মতো করে বানাতো প্রত্যেক নারী নিজের চেহারাটাকে ঐশ্বরিয়া রায় জেন্নাতের নাইম এভ্রিল করে বানাতো ঠিক না নিজেকে সবচেয়ে সুন্দরী করে বানাতো কিন্তু এই সুযোগ আল্লাহ দেয় নাই মায়ের পেটে থাকতে আমাদের চেহারা ডিজাইন দিয়েছে কে এজন্য তুই নাক বসা তুই কালুর গরের কালু তুই সিকনার ঘরের সিকনা এগুলো বলবেন বলা যাবে বলা যাবে বিশ্ব নবীর সাহাবাপ আবদুল্লাহ নেমাসুদ ওনার পা দুইটা ছিল একেবারে চিকন একবার বিশ্ব নবীর সামনে যখন খেজুর গাছের উপরে উঠলো খেজুর পাড়ার জন্য ওনার চিকন পা দুইটা দেখে সাহাবারা হাসাহাসি শুরু করলো বিশ্ব বললেন আমার ইবনে মাসুদের নলা দেখে চিকন হওয়ার কারণে তোমরা হাসো ইবনে মাসুদের পা দুইটা যদি কেমতের দিন ওই কঠিন মুসিবতের কালে মিজানের পাল্লার উপরে এই পা দুইটা রেখে দেয়া হয় আল্লাহর কসম এই পা দুইটা উহুদ পাহাড়ের চেয়ে ওভারি হয়ে যাবে কার বদনাম করেন আপনি কার ব্যাপারে কথা বলেন খবরদার হয়তো যারা আপনি গালে দিলেন সে আল্লাহর কাছে আপনার চেয়ে বেশি প্রিয় জোরে কোন ঠিক কিনা খবরদার কারো আকৃতি নিয়ে দেহের গঠন নিয়ে কোনদিন তুচ্ছ করা যাবে না বিশ্বনবীর একজন বিবি নাম হলো সফিয়া বিনতে হুয়াই ইবনে আখতাব বিশ্বনবীর একমাত্র কুমারী বউ আয়েশা একদিন ঝগড়া লেগে বিশ্বনবীর কাছে এসে বলল আপনার মুটকি বউ সফিয়া মুটকি মুটি আপনার মুটি বউ মুটকি বউ সফিয়া এই কথাটা বললেন বিশ্বনবীর চেহারাটা আগুনের গোলার মতো লাল করে দিল কে বিশ্বনবী বললেন আয়েশা তুমি এটা কী বললা কি বললে এটা তুমি আয়শা লাখত কুলতিলা কালিমাতানিয়া আয়েশা ওয়ায় শা এমন কথা তুমি বলেছ লাও মুসজিজাদ বিমাইল বাহার এই কথাটা যদি সাগরের পানিতে রেখে দেয়া হয় সাগরের চমৎকার নীলাভ পানি মুহূর্তের মধ্যে কুচ কুচে কালো হয়ে যাবে রে আয়েশা লা হক শুধু বলছে মুটকি মুটি আপনার এই বউটা মুটি এই জন্য আর কখনও কারো গঠন নিয়ে তুচ্ছ চাচ্ছিল করবেন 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 এজন আল্লাহ বললেন খবরদার গঠন আকৃতি নিয়ে তুচ্ছ করো না এরপর আল্লাহ বললেন ওয়ালা তালমিঝু আং ফুসুম তোমরা নিজেদের বদনাম করো না নিজেদের তোষারোপ করো না অন্যের দোষ খোঁজ না একদল আছে নিজের কোনো দোষ খোঁজে না অন্যের দোষ খোঁজে বেড়ায় আছে না নাই এজন আল্লাহ বললেন এদের উপর ধ্বংস ওয়েললি কুল্লি হুমা হাতেল লুমাঝা খালি দোষ খুঁজে কই এই লোকটার হাঁটা একটু সমস্যা ওটার বসায় সমস্যা ওর চুলের সমস্যা ওর এটা সমস্যা তোর কোনটায় সমস্যা বেটা ওর এই সমস্যা ওর এই সমস্যা তোমার কোনটাই সমস্যা এজন্য নিজের সমস্যা খুঁজবেন অন্যের পিছে লাগবেন মনে রাখবেন আপনার শ্রষ্ঠার দেওয়ার সবচেয়ে দামি বিষয় হলো সময় শ্রেষ্ঠ আপনার জন্য সবচেয়ে দামি উপহার হলো আপনার সময় আপনার এই সময়টা অন্যের দোষ খোঁজা খুঁজিতে লাগায়েন না আপনার নিজের দোষ খোঁজেন নিজেকে পরিবর্তন করেন আপনার ক্যারিয়ারটাকে ব্রাইট করেন আপনার জীবনটাকে সুন্দর করে দিবে কে এরপর আল্লাহ বললেন ওয়া লা তানাব্যা যুবিল আলকাব মন্দ নামে কিংবা উপনামে কাউকে দেখো না কার কথা যার যে নাম ওই নামে ডাকতে বলেছে কে মন্দ নামে ডেকে না একজন লোকের বাবা ছিল সোর আপনি কইলেন সোরের বলা সোর ও তো চুরি করে নাই ওর বাবা ছিল চোর ওর বাবার দোষ ওর কাদের মধ্যে লাগানো যাবে আবার ওর যেই নাম রয়েছে ওই নামেই ডাকতে বলেছে কে ইসলামের নামটা অনেক গুরুত্বপূর্ণ খেয়াল রাখবেন যার যে নাম সে নামে ডাকবেন কারণ তু দা আউনাল কেয়ামাতে বি আসমা ইকুম ও আসমা ইয়া বা ইকুম দিন তোমাদের নাম ধরে তোমাদের বাবার নাম ধরে তোমাদের ডাকবে কে কিন্তু আমরা নাম চেঞ্জ করে ডাকা ডাকে আমাদের সমাজে আসে না নাই বাবা মা আদর করে ইসলামের প্রথম খালিফা তার নামের সাথে মিলিয়ে নাম রেখেছে আবু বাকার ওরা ডাকে বকুইরা কি ডাকে বাবা মা রেখেছে আব্দুল কুদ্দুস ওরা ডাকে কুদ্দুচা ইসলামের প্রথম তীর ময়দানে যে সাহাবি প্রথম তীর নিক্ষেপ করেছে সাহাবিন আবি ওয়াক্কাস বাবা মা আদর করে ছেলের নাম রেখেছে সাআদ বিন আবি ওয়াক্কাস এতরে ডাকে আক্কাইচা আছে না নাই এখন আমার নাম মিজানুর রহমান আজারে আমারে যদি কোন মিজাইন না আমার শুনতে ভালো লাগবে জোরে বলেন এমন তো আপনিও আপনার নামটা বাঁকা করে বললে আপনার ভালো লাগবে মনে রাখবেন প্রত্যেকের নামটা প্রত্যেকের কাছে বড় যত্নের প্রত্যেকের কাছে প্রত্যেকের নামটা বড় আদরের প্রত্যেকের কাছে প্রত্যেকের নামটা বড় সোহাগের এর নাম আব্দুল্লাহর নাম কাউসারের নাম রহিম আরে রহিম আবদুল্লাহ কাউসার তো কত আছে এটা মনেই হতে পারে আপনার কাছে কিন্তু জান্নাত নাম আব্দুল্লাহ তার কাছে আব্দুল্লাহ নামটা অনেক যত্নে সে চায় আমাকে সবাই আমার এই নামে সুন্দর করে ডাকুক কারণ এই নাম দিয়েই তো আমার পরিচয় বহন করা হয় চিল্লা এখন ঠিক এজন্য আল্লাহ বললেন খবরদার ওয়ালা তানা বাযু বিলalqাব মন দ নামে দেখো না ডাকলে কবিরা গুনাসরা নাই এরপর আল্লা বললেন ইয়া আইয়ো হাল্লা দিনুজিত নিবকে সি রমিনভ জন্নি ইন বা দ জন্নিস ও হিমান খবরদার তোমরা বেশি বেশি ধারণা করো না আন্দাজ অনুমান নির্ভর কথা বলো না অনুমান নির্ভর কথা আছে নাই আমরা আন্দাজে কথা বলি বেশি আমরা রইলাম আন্দাজ আলি কেয়ালি আলি যেরকম আমরা আন্দাজ আন্দাজ করে কথা বলিস অনুমান নির্ভর কথা বলি কিন্তু অনুমান নির্ভর কথা বলা কবু রাগুনা কারণ বেশিরভাগ সঠিক হয় না আল্লাহ বললেন এক শ্রেণীর লোক আছে আন্দাজ করে কথা বলে কিন্তু আন্দাজ আর অনুমান কখনো সত্যের বিকল্প হতে পারে আন্দাজ আর অনুমান কখনো সত্যের বিকল্প হতে পারে যেটা বলেন পারে আল্লাহ বলেন খবরদারিন না বা আদা যন্ন অনুমান আর আন্দাজ বেশিরভাগ এটা গুনার কাজ বিশ্বনবী বললেন ইয়াকুম ওয়াজন্না ফা ইননা যন্নাকযাবুল হাদিস তোমরা বেশি বেশি অনুমান আর আন্দাজ করা থাকে বেঁচে থাকো আন্দাজ আর অনুমান হলো মিথ্যা কথা ঠিক কিনা ঠিক এজন্য আন্দাজ করে কথা বলবেন অনুমান নির্ভর কোনো কথা বলবেন কিন্তু আন্দাজ আর অনুমান আছে না নাই আমাদের সমাজটা রন্ধ্রে রন্ধ্রে পৌঁছে গিয়েছে নেগেটিভ মাইন্ড খালি নেগেটিভ সবাই নেগেটিভ চিন্তা করে কাম ব্যাক পজিটিভ নট গো ব্যাক নেগেটিভ পজিটিভের দিকে আসো নেগেটিভের দিকে যেও না ভালো চিন্তা করো খারাপ চিন্তা করো না আপনি যদি কারো ব্যাপারে ধারণা করতেই হয় ভালো ধারণা করবেন মন্দ ধারণা করা যাবে নাকি মন্দ ধারণা করবেন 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 আপনি দেখছেন এক বাড়িতে পুলিশ ঢুকছে পুলিশ ঢুকছে দেখে আপনি পুরা গ্রাম এক করে ফেলছেন এই বাড়ির ভিতরে মারামারি হয়েছে পোলা ইয়া বা খাইছে গাঞ্জা টানছে পুলিশ ধরে নিতে আসছে মাইয়া এক পোলার লগে হাত ধরে পালাই গেছে দুই ভাইয়ের মধ্যে জমিলে কোপাকপি পুলিশ আসছে আসলে একটা ওষুধ ঠিক নাও হতে পারে ঠিক কিনা হতে পারে এই বাড়িতে একজন লোক অসুস্থ আর পুলিশ হচ্ছে ওই অসুস্থ ব্যক্তির আত্মীয় ওই অসুস্থকে দেখার জন্য পুলিশ আসছে হতে পারে কি পারে না আবার পাসপোর্টের ভেরিফিকেশনের জন্য রিপোর্ট দিতে পুলিশ বাড়িতে আসে কে আসে না কিন্তু পুরো এলাকায় আপনি মিথ্যা ছড়িয়ে দিয়েছেন ঠিক না আমাদের সমাজের রন্ধ্রে রন্ধ্রে এই ধারণা আর আন্দাজ নির্ভর কথাবার্তা এই জন্য আমরা হইলাম বাঙালির আন্দাজ আলী কি আপনি আপনার বন্ধুর দেখলেন রিক্সার মধ্যে একটা মেয়ের সাথে বসা বোরকা পরা একটা মেয়েকে নিয়ে আপনার বন্ধু ঘুরে বেড়ায় মনে মনে বললেন মামা তুমি তো অনেক দূর আগায় গেছো তুমি তো অনেক বান্দ্রামি শিখছো পরকিয়া করো বন্ধু তুমি হারাম এফেয়ার করো রিলেশনশিপ মেনটেন করো প্রেম করো বন্ধু তুমি বলতে শুরু করলেন এমন হতে পারে আপনার বন্ধুর পাশে রিক্সায় যে মেয়েটা বসা আপনার বন্ধুর আপন বোন চিল্লা এখন ঠিক কিনা হতে পারে তার আপন ভাগিনা এখন ভাগ্নি এখন ঠিক কিনা বোরকা পরা যেই মেয়েটা রিক্সায় বন্ধুর পাশে বসা হতে পারে তার আপন খালা হতে পারে কি পারে না হতে পারে কি পারে না কিন্তু আপনি ধারণা করে গুনা কামিয়েছেন আপনার বদ আমলের পাল্লাটা রে ভারী করেছেন এজন্য আল্লাহ বললেন খবরদার আন্দাজ করো না অনুমান নির্ভর কথা বলো না আন্দাজে কথা সমাজে বেশি না কম দেখবেন খালি আন্দাজ আন্দাজে কথা বলে অনেকে ঠোঁট কালো অনেকে বলে এই লোকটা সিগারেট খায় বলে না সিগারেট না খেয়েও কিন্তু অনেকে ঠোঁট কালো হতে পারে কি পারে না পারে কি পারে না এই দেশে বিয়ে করার পর হুন্ডা কিনলে তো মুসিবত কি কয় কই যৌতুকের হন্ডা ঠিক না বিয়ে করার পর যদি কেউ নতুন গাড়ি কিনে কি বলে যৌতুকের গাড়ি আছে না নাই আপনি কি নিশ্চিত যেটা যৌতুকের গাড়ি আপনার দেয়া কাম নাই এজন্য চায়ের দোকানে বসে এলাকার বাজারের মধ্যে বসে আড্ডা বসে আন্দাজ অনুমান নির্ভর কথা বলবেন না আন্দাজ অনুমানে কথা বললে আপনার গুনার পাল্লা ভারী করে দিবে কে এরপর আল্লাহ বললেন ওয়ালা তাজাসসু গোয়েন্দাগিরি করবেন না গোয়েন্দাগিরি সমাজে আসে নাই গোয়েন্দাগিরি করে উকি ঝুঁকি মারে আসে না নাই খবরদার কারো দোষ দেখলে ঢেকে রাখেন আপনার দোষ ঢেকে রাখবে কে কারো গোমর যদি আপনি ফাঁস করে দেন আপনার গোমর ফাঁস করবে কে মান সাতারা মুসলিমান সাতারা আল্লাহ ইয়াউমুল কিয়ামা কেউ যদি কোন মুমিনের দোষ গোপন করে তার দোষ গোপন করবে কে আমান কাশাফা মুমিনান কাশাফা আল্লাহ ইয়াউমুল কিয়ামা কেও যদি কোন মুমিন বান্দারে গোমর ফাস করে দেয় কিয়ামতের দিন তারও গোমর ফাস করবে কে এজন্য খবরদার ওয়ালা তাজাসসু গোয়েন্দাগিরি করোনা ডোন্ট বি স্পাই অন্যের ব্যক্তিগত বিষয়ে নাক গলাবে না একদল আছে ফ্যামিলি ম্যাটার নিয়ে খোঁজাখুঁজি করে আছরা নাই ব্যক্তিগত গোপনীয় বিষয় নিয়ে খোঁজাখুঁজি করে আছরা নাই খবরদার কারো মোবাইলের মেসেজ চুরি করে পড়বেন না কারো মোবাইলের গ্যালারিতে ঢুকে ব্যক্তিগত ছবিগুলো দেখার চেষ্টা করবেন না দুইজনে কথা বলে আরি পেতে কথা শোনার চেষ্টা করবেন এগুলো কবিরা এগুলোর কারণে সমাজে মারামারি চিল্লায় কোন ঠিকই ওলা ওয়ালা তাজাসসু গোয়েন্দাগিরি করো না নজর দিও না ফাঁকফোকর দিও না আরিপে তো না গ্রাম এগুলো আছে না নাই অনেক মহিলারা এগুলো করে মা বোনেরা যাদের খানে আমার মাইকের আওয়াজ যায় খবরদার আরি পাতবেন না এসার নামাজের পর আরেক বাড়ির জানলার কাছে যে কান লাগা রাখে দেখে কি কয় আছে না নাই ছিদ্র থাকলে নজর দেয় আছে না নাই তারপর অন্যের ব্যক্তিগত ম্যাটার নিয়ে খোঁজাখুঁজি করে খবরদার প্রত্যেকের একটা প্রাইভেট জগত আছে পার্সোনাল স্পেস আছে एवरीवन हैज ए স্পেস এন্ড নো ওয়ান শুড ইন্টারফেয়ার সামওয়ানস পার্সোনাল ইস্যু নো ওয়ান শুড ইন্টারফেয়ার সামওয়ান প্রাইভেট ম্যাটার প্রত্যেকের প্রাইভেট ম্যাটার পার্সোনাল স্পেস বলে কথা আছে এগুলো নিয়ে খোঁজাখুঁজি করা যাবে সব শেষ আল্লাহ বললেন ওয়ালাইয়া বা দুকুম্বা আদা খবরদার একে অপরের গিবত করোনা গিবৎ আসে না নাই হুজুর বলেন খেজুর বলেন সবার এই রোগ আছে না নাই খবরদার গিবোৎ করা যাবে ব্যাকবাইটিং কবিরা গুনা মৃত ভাইয়ের গোস্ত খাওয়ার চো বড়ো গুনা চিল্লা এখন ঠিকইরা আমাদের সমাজে হালাল সিস্টেমে গিবত আসে না নাই কীভাবে করে বলে বললে তো গিবত হয়ে যায় তারপরেও বলি না বললে গিবত হয়ে গেলে আপনি আর বললেন না বললে যদি গিবত হয়ে যায় ওটা বলা যাবে এরকম বলে না আসলে কি বলার বললে তো গিবত হয়ে যায় তারপরে একটু বলি বললে যদি গিবত হয়ে যায় তারপরে একটু বলবেন ওইটা বলা যাবে না বিশ্বনেই বললেন মেরাজের রাতে আমি দেখলাম এক শ্রেণীর লোক আঙ্গুলগুলো লোহা দিয়ে তৈরি তামা দিয়ে তৈরি একদা সুহোনা বুঝু ওই লোহার জ্বলন্ত আগুনের আঙ্গুল দিয়ে নিজের গালের গোষ্টগুলো নিজের বকের গোষ্টগুলো কুড়ে কুড়ে খাচ্ছে আমি বললাম ভাই জিব্রাহিল মান হুমিয়া জিব্রাইল জিব্রাইল এরা খারাপ সাইদেন অজিব্রাহিল বললেন হুম আহুলকেমি নু মাতি এরা হলো আপনার উম মতের মধ্যে থেকে চায়ের দোকানে বসে বসে যারা একজনের বিরুদ্ধে আরেকজন গীবত করত তারাই হলো এই লোক কন্যাক উজুবিল্লাহ এই জন্যে করা যাবে একজনের কথা আরেকজনের কানে লাগায় এর ব্যাপারে ওর কান ভারী করে ওর ব্যাপারে ওর কান ভারী করে প্যাশ লাগায় গ্রামের মধ্যে একটা গিরিঙ্গি লাগায় রাখে এরকম লোক আসে না নাই এগুলো করা যাবে